যতই নাড়ো কলকাঠি, ghatal হলো দেবের ঘাঁটি। কেন বললাম সেটা বলবো। তিনি বলেছিলেন ফিরবেন না, তবু আবার ফিরলেন। রাজনীতিতে ফিরেই দেব চমকে দিলেন এবার। শুধু রাজনীতির কচকচানি না, সেটা তিনি আগেও তেমন করেছেন বলে মনে পড়ে না। নির্বাচনী লড়াইয়ে নামার কারণ ghatal Master Plan, আর নেমেই তিনি সর্বহারাদের পাশে। দাসপুরে কয়েকদিন আগে ধূপের কারখানায় আগুন লেগেছিল। রাত আড়াইটে নাগাদ সিকিউরিটি গার্ডরা খেয়াল করেন দাউ দাউ করে জ্বলছে গোটা কারখানা। শ্রমিক সকলের সকল আশা ভবিষ্যৎ পুড়ে ছাই এক নিমেষে। দমকলের ছটা ইঞ্জিন আসে, শুরু হয় আগুন নেভানোর কাজ। একেবারে ছাই গোটা কারখানা। তবে তারই মধ্যে আবির্ভাব দেবের। একেবারে ঘুরে গেলেন দাসপুরের কারখানায়, দেখা করলেন দুশো সাঁইত্রিশ জন শ্রমিকের পরিবারের সঙ্গে। রাজ্য সরকার যে পাশে রয়েছে সেটা আশ্বস্ত করেছেন তিনি, কারণ শ্রমিক সকলদের আর্থিক ক্ষতি চরমে। তাই মাসে আপাতত আড়াই হাজার টাকা প্রতি পরিবারকে দেবে রাজ্য সরকার। এটাই আশ্বাস অভিনেতা থেকে নেতা হয়ে ওঠা দেবের। কারখানা তৈরি হবে, আবার প্রত্যেকে হারানো কাজ ফিরে পাবেন। সর্বহারা মানুষগুলোর মুখে ফুটবে হাসি। দেবের ক্যারিশমা এখানে যতটা না আসবে তার থেকে অনেক বেশি দেবের প্রার্থী হিসেবে পাশে দাঁড়ানোটা। Ghatal Master Plan এমনিতেই এখন ঘেঁটে ঘ হয়ে আছে। কবে হবে, আদৌ হবে কিনা, সবার পিছনে রয়েছে একটা বড় সড় কোয়েশ্চেন মার্ক। তাই বলে দেবের এই দাঁড়িয়ে পড়ে সর্বহারাদের সব কিছু ফিরিয়ে দেবার বিষয়টা কিন্তু নির্বাচনের প্রাক্কালে অনেকটাই দেবকে অক্সিজেন দেবে। আর সেদিক থেকে দেখতে গেলে আমাদের হিরো হিরণ তিনি কিন্তু পিছিয়ে অনেকটাই পিছিয়ে, মানে রাজনীতির ময়দানে হিরণ সেভাবে কোনো ছাপ ফেলতে পারেননি। এদিকে দেবকে নিয়ে কড়া মন্তব্য করে প্রচারের আলোয় আসার চেষ্টা তিনি করেছেন। তবে রাজনীতির ময়দান কি বলছে জানেন? যতই নাড়ো কলকাঠি, ওই যে ghatal হলো দেবের ঘাঁটি, এই কথাটা কোনোভাবেই যেন ঝেড়ে ফেলা যাচ্ছে না। আপনার কি মনে হয়, দেবের ঘাঁটি ghatal থাকবে নাকি সেটা ছিনিয়ে নেবে হিরণ? জিতবে কে? জানান কমেন্ট বক্সে। সঙ্গে করুন লাইক, শেয়ার, আর নতুন হলে ভুলবেন না সাবস্ক্রাইব করতে আমাদের চ্যানেল Business Prime News। জীবন হোক অর্থবহ।